আজকে দুপুরবেলায় হঠাৎ করে বাপের বাড়িতে এসে হাজির হয়েছিলাম। তো হাজির হওয়ার পরে মা আর বোন তো খুব খুশি হয়ে গেছিলো। দুপুরে খাওয়া দাওয়া করার পরে সন্ধেবেলা মা চলে এসছে রান্নাঘরে। তো কী করছে রান্নাঘরে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি, চলে এসেছি তোমাদের জন্য একটা একদম নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের হাতে, তোমরাও কিন্তু ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এসে দেখছি রান্নাঘরে আগে থেকেই মা কিছু সাবু ভিজিয়ে রেখে দিয়েছিল। তারপরে দেখছি রান্নাঘরে এসে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, তার সাথে বেসন, আর তার সাথে নিয়ে নিয়েছিল মানে মেন যে উপকরণটা সেটা হচ্ছে কি বলতো, মেন উপকরণটা কিন্তু অবশ্যই সাবু। সাবু ছাড়া কিন্তু এই রেসিপিটা করা সম্ভব না। যেহেতু বড় দানার সাবু ছিল সেই কারণেই কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে গেছিলো। থার্টি কি ফর্টি মিনিট রাখলে কিন্তু পুরো একদম ফুলে যায়। আর আমাদের রান্নাঘরে কিন্তু অতিরিক্ত মশা, সেই কারণে কিন্তু একটা ধূপকাঠি জ্বালিয়েছিলাম। তারপরে মা দেখো ধনে পাতাটা সবার লাস্টে ভালো করে ধুয়ে দিয়ে নিচ্ছে। মা যতই ব্যস্ত থাকুক না কেন, মারও কিন্তু ইচ্ছে হয় যে তার মেয়েকে কোনো কিছু করে খাওয়ানো। যেহেতু আমি সবসময় বাপের বাড়িতে যাওয়ার সময় পাই না, আর সবসময় যাওয়া পসিবলও হয়ে ওঠে না। তোমরা যারা ঘর সংসার করছো তারা অবশ্যই জানবে যে কতটা সবসময় আমরা ব্যস্ত থাকি। তো মাও কিন্তু সবসময় খুবই ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার পরেও কিন্তু সবসময় আমাদের পছন্দের খাবারটা তৈরি করতে মা নিজের হাতে খুবই ভালোবাসে। যেহেতু আমি পকোড়া টাইপের জিনিস খেতে খুব পছন্দ করি, সেই কারণেই তোমাদের সাথে দুপুরবেলা কিন্তু লাঞ্চ শেয়ার করেছিলাম ফ্রায়েড রাইস, চিকেন কষা, আর সাথে কিন্তু অবশ্যই চাটনি ছিল। যেহেতু আমি চাটনি কিনতে খেতে ভীষণই পছন্দ করি, তাও কিন্তু আখে গুড়ের চাটনি। আমি কিন্তু চিনির চাটনির থেকে আখে গুড়ের চাটনি খেতে খুবই পছন্দ করি। মা কিন্তু সাবুটাকে নিয়ে দেখো কত সুন্দর করে ফাটিয়ে নিচ্ছে, এই কারণে ভালোভাবে মাখছে যাতে সাবুটা একদম মিহির মতন মুখে দিতেই গলে যায়। তারপরে কিন্তু প্যান দিয়ে দেবে। প্যান দেওয়ার পরে দেখো একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করবে মা। তারপরে কিন্তু গরম গরম কড়াইয়ের মধ্যে তেলটাকে দিয়ে দেবে। প্রথমে ভালো করে দেখছে যে কতটা গরম হয়েছে। গরম যেই হয়ে গেছে তারপরে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এটা একটু ডিপ ফ্রাই করে ভাজতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু ভিডিও করছি মা একটু লজ্জা পাচ্ছে। মা বলছে, মানে তুই কী করছিস? আমি বললাম যে মা তুমি এত সুন্দর একটা জিনিস বানাচ্ছ, তো সেটাই আমি ইউটিউবে শেয়ার করব। তো মা লজ্জা পাচ্ছিলো একটু, যেহেতু মা এইসব ফোনের ব্যাপারে এখনও অতটা বোঝে না, সেই কারণে মা একটু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, মা কিন্তু মায়ের মতন ট্রাই করেই যাচ্ছে, মানে মেখে যাচ্ছে ভালো মতন, যাতে জিনিসটা খুব সুন্দরভাবে মিশে থাকে। মিশে থাকলে কিন্তু ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, যা যা জিনিস দেওয়া রয়েছে এর মধ্যে সেগুলো কিন্তু ভালো মতন না মাখলে কিন্তু মুখে বাঁধবে। আর যেহেতু বেসন দেওয়া রয়েছে, বেসনটাকে ভালো করে মিশিয়ে না মাখলে কিন্তু বেসনটা মুখে বাঁধবে। আর এদিকে কিন্তু প্যানে কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এক এক করে মা ছেড়ে দেবে। আর মায়ের হাতে এইসব পকোড়া ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছে, এইসবের স্বাদ কি ভোলা যায়? কতটাই যে স্বাদ লাগে খেতে। তোমরা যারা মানে এরকম টাইপের রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। যেহেতু আমি রান্নাবান্না খুব একটা করি না, কিন্তু খেতে খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি খেতে। সেটা যে কোনো জিনিসই হতে পারে, ভাত রুটি এসব বাদ দিয়ে তোমরা আমাকে যা খেতে দেবে সেটাই কিন্তু আমি খুব ভালোবাসি। তারপরে মা দেখো কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে সুন্দর করে এক এক করে মানে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছে। খুবই কিন্তু টেস্ট লাগে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ডিমও দিতে পারো, ডিম দিলে কিন্তু আরও টেস্টি হবে খেতে। মা কিন্তু ডিম দেয়নি, যেহেতু আমরা দুপুরবেলা একটু রিচ খেয়েছিলাম সেই কারণে মা ডিমটাকে অ্যাভয়েড করেছে। আর আমার কিন্তু যেহেতু শ্বাসকষ্ট রয়েছে, অ্যালার্জির সমস্যা আছে, সেই কারণে কিন্তু ডিমটা আমি একটু অ্যাভয়েড করেই চলি। আর আমার বাড়ির লোক সেটা অবশ্যই আমার জন্য অ্যাভয়েড করে চলবে। আমার মা বোন যখনই আমার জন্য কোনো রান্না করে সেটা কিন্তু আমি যাতে খেলে আমার কষ্ট না হয় সেইভাবেই কিন্তু মা বোন রান্নাটা করে থাকে। তো রান্নাটা দেখতে থাকো। বাপের বাড়ি একটা এমন জিনিস, মা বোন বাবা একটা এমন জিনিস, মানে কি বলবো, এদেরকে ছাড়া থাকাও যায় না। তারপরে মানে এদেরকে একদিন না দেখে সত্যিই থাকাটা যে কতটা একটা মেয়ের কাছে কষ্টকর। যেই বাড়িতে ছোট থেকে বড় হলাম, এত আনন্দর সাথে বাবা মা ভাই বোনের সাথে থেকে বড় হলাম, তারপরে শ্বশুরবাড়িতে চলে আসাটা কিন্তু খুবই কষ্টকর। শ্বশুরবাড়িতে যতই স্বামী শ্বশুর শাশুড়ি ভালোবাসুক না কেন, যতই তোমাকে রানীর মতন রাখুক না কেন, বাবা মার জায়গাটা কিন্তু কেউ কখনোই পূরণ করতে পারে না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তোমাদের মারা বাপের বাড়িতে গেলে কী কী জিনিস ট্রাই করে খায় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও।
আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য। আমি এখানে শুয়ে রয়েছি আর দেখো আমার পাশে এসে ওই দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো হাত পা টান টান করে। এক ঘন্টা ঘন্টা টাকা, এই যে এক ঘন্টা ঘন্টা। আমি বাপের বাড়িতে এসেছি আর আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য দেখো আমার পাশে এসে, এই যে আমি শুয়ে রয়েছি, আমার পাশে এসে আরাম করে শুয়ে রয়েছে দেখো, ঘুমে পারছে না আর দেখো।